আমরা এটা ভুলে যাই যে পরিবর্তন অনেক কঠিন, কিন্তু পরিবর্তন অনেক জরুরি। এটা ভুলে যাই যে যারা পরিবর্তন হয় তারাই সফল হয়। তুমি খেয়াল করেছো কিনা জানি না, কিন্তু খেয়াল করলে বুঝতে পারবে যে যদি সঠিক দিক এবং সঠিক সময়ের জ্ঞান না থাকে তাহলে সূর্যের উদয়টাও সূর্যের অস্ত বলে মনে হয়। দেখো, পরিবর্তন সকলকে হতেই হবে। কেউ নিজে থেকে হয় আর কাউকে পরিস্থিতি পরিবর্তন হতে বাধ্য করায়। তবে কোনো ব্যক্তি, কোনো মানুষ যখন নিজে থেকে পরিবর্তন হয় তখন সেটা তার জন্যে অনেক অনেক বেশি সৌভাগ্যের। আর যখন সময় পরিবর্তন করে দেয়, পরিস্থিতি পরিবর্তন করে দেয়, তখন আমাদের সেটা হতাশার কারণ হয়। পরিবর্তন নিয়ে আমি সাধারণত তিন ধরনের মানুষ দেখেছি। এক, যারা পরিবর্তনে ভয় পায়। দুই, যারা পরিবর্তন তো হতে চায় কিন্তু এখন নয়, তারা মনে করে যে তাদের হাতে অঢেল সময় আছে। তিন, যারা পরিবর্তন তো হয় কিন্তু কিছুদিন যেতে না যেতে ঠিক যেমন ছিল তেমনই হয়ে যায়। প্রথম, যারা পরিবর্তনে ভয় পায়, আমি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। দেখো, একজন মানুষ তো তখনই ভয় পায় যখন তার হারানোর মতো অনেক কিছু থাকে, যখন সে জীবনে অনেক কিছু অর্জন করে আর ভয় পায় যে এটা না হারিয়ে যায়, এটা না হয়ে যায়, খারাপ কিছু না হয়ে যায়। কিন্তু মানুষ পরিবর্তন হয় কি জন্যে? কিছু পাওয়ার জন্যে, কিছু অর্জন করার জন্যে। এখন যদি তোমার কাছে কিছু না থাকে, যদি তুমি এ পৃথিবীতে খালি হাতেই এসে থাকো, তাহলে তোমার জন্যে ভয়ের বিষয় কি? ভয়ের বিষয় কি? লোক কি বলবে, লোক কি ভাববে যদি আমি এমনটা হয়ে যাই, এই চিন্তা ভাবনা কি তোমার ভয়ের কারণ? একটা কথা মনে রেখো, তুমি যদি 2 দিন না খেয়ে পড়ে থাকো, তুমি এই যাদেরকে নিয়ে ভাবছো, যাদেরকে নিয়ে ভেবে নিজেকে ভয় দেখাচ্ছ, নিজেই নিজে ভয় পাচ্ছ, সেই সকল মানুষগুলো তোমাকে দেখবে না, তোমাকে খাওয়াতে আসবে না। দেখো, এই পৃথিবীতে কেউ কাউকে ততক্ষণ পর্যন্ত সাহায্য করে যতক্ষণ সে সেই সাহায্যের দ্বারা উপকৃত হয়। আমরা দান করি এটা ভেবেই যে এই দানের পরিবর্তে আমরাও কিছু পাব। সেটা হতে পারে মানসিক শান্তি, সেটা হতে পারে উপরওয়ালার কাছে সম্মান। আর তুমি দেখবে কেউ নিজের ক্ষতি করে অন্যের দান করে না। যেটা এক্সট্রা, যেটা অতিরিক্ত, সেটাই মানুষ বিলিয়ে দিয়ে থাকে, দান করে থাকে। আমি জানি না তুমি ভয় কেন পাচ্ছ। আজ যদি তুমি পরিবর্তন না হও, কাল তোমাকে পরিবর্তন হতেই হবে। পরিবর্তন এ পৃথিবীর প্রত্যেককেই হতে হবে। কেউ নিজে থেকে হবে তো কাউকে সময়, কাউকে পরিস্থিতি পরিবর্তন করে দেবে। তবে কোনো ব্যক্তি, কোনো মানুষ যদি নিজে থেকে পরিবর্তন হয় তাহলে সেটা তার জন্যে অনেক অনেক বেশি ভালো। আর কাউকে যদি সময় পরিবর্তন করে দেয় তাহলে সেটা তার জন্যে অনেক অনেক বেশি দুঃখের।
আমার তো মনে হয় ভয় তাদের পাওয়া উচিত যারা জীবনে কখনো পরিবর্তন হতে চায় না, যারা নিজেকে পরিবর্তন করতে চায় না। আমি তো বলবো তোমার চিন্তাভাবনার মধ্যে অনেক পজিটিভ দিক আছে। তুমি যে নিজেকে পরিবর্তন করতে চাও এটাই তোমার জন্য সব থেকে বেশি ভালো। এখন শুধুমাত্র চিন্তাভাবনার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, সেটাকে বাস্তবতার রূপ দিতে হবে। নিজেকে পরিবর্তন করতে হবে নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে। দেখো, একটা কথা মনে রেখো, তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাকে যোগ্যতা নামক শব্দের মুখোমুখি হতেই হবে। আর সেটা তোমার জন্য আরও বেশি ভয়ঙ্কর। সেটা নিয়ে তোমার ভয় পাওয়া উচিত যে যখন আমাকে কেউ জিজ্ঞাসা করবে তুমি কি করো, যাতে সেখানে আমি লজ্জিত না হই। মেহনত করার মধ্যে কোনো লজ্জা নেই, পরিশ্রম করার মধ্যে কোনো লজ্জা নেই। লজ্জা তো তাদের হওয়া উচিত যারা পরিশ্রম করতে চায় না, যারা মেহনত করতে চায় না, যারা নিজেকে পরিবর্তন করতে চায় না। নিজের কল্পনাগুলোকে বাস্তবতার রূপ দাও। পরিবর্তনের কথা ভেবেছ যেখানে, সেখানে পরিবর্তন হয়ে যাও। কারোর জন্য না হয় নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের আপন মানুষগুলোর জন্য। দুই, যারা পরিবর্তন তো হতে চায় কিন্তু তারা মনে করে যে না, আজ নয় কাল থেকে। আরে কাল কখনো আসে না, এটা নিজের মন মস্তিষ্কে গেঁথে নেওয়াটা প্রয়োজন। তুমি যে কটা জিনিস এটা ভেবেই শুরু করেছো যে আজ নয় কাল, সেটা কালের জায়গায় কখন পরশু হয়ে গিয়েছে তুমি নিজেও জানো না। আর এভাবে নিজেই নিজেকে ধোকা দেওয়াটা কত বড় অপরাধ আমরা সেটাও জানি না। আমরা যখন নিজেরা নিজেদেরকে প্রশ্ন করব যে আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কি, তখন অবশ্যই তার উত্তর হবে সময়। আমরা যখন নিজেরা নিজেদেরকে প্রশ্ন করব যে আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ উপহার কি, তখনও সেটার উত্তর হবে সময়। আমরা যখন প্রশ্ন করব যে আমাদের জীবনের সবথেকে বড় সম্পদ কি, তারও উত্তর হবে সময়। আর এই সময়ের যে অবহেলা করে যায় তার জীবনে অবনতি ছাড়া আর কিছুই আসে না। দয়া করে সময়কে হেলাই হারিও না। তুমি আজ যদি সময়ের গুরুত্ব দাও, সময়ের গুরুত্ব বোঝো, কাল তোমার জীবন পরিবর্তন হতে বাধ্য। আমি তোমাকে লিখে দিতে পারি, যারা সময়ের গুরুত্ব দিয়েছে, যারা সময়কে সঠিক জায়গায় ব্যবহার করেছে, তাদের জীবনেই পরিবর্তন এসেছে। পরিবর্তন নিয়ে তুমি যখন সময়ের অপব্যবহার করো, পরিবর্তন নিয়ে যখন তুমি সময়কে ধোকা দিতে থাকো, তখন সময় ও সুযোগ খোঁজে যে কখন তোমাকে ধোকা দেবে। আমি দেখেছি সময়কে ধোকা দেওয়া মানুষগুলো জীবনের কাছ থেকেই ধোকা খেয়ে যায়। আর যাতে এগুলো না হয় সেই জন্যে সময়ের গুরুত্বটা বোঝা উচিত, সময়কে গুরুত্ব দেওয়া উচিত।
কাল নয় আজ, আজ নয় এখন, এমন চিন্তাভাবনা যদি নিজের মধ্যে তৈরি করো, তাহলে যেটা তুমি 1 বছরে অর্জন করতে চেয়েছিলে সেটা 6 মাসে হয়ে যাবে, আর যেটা তুমি 6 মাসে অর্জন করতে চেয়েছিলে সেটা 3 মাসে। তুমি যখন দেখবে পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদেরকে, তুমি দেখবে যে তাদের কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিসই হচ্ছে তাদের সময়। তারা মনে করে যে আমাদের সম্পদ চলে গেলে আমরা ফিরিয়ে আনতে পারবো, আমাদের টাকা পয়সা সব চলে গেলে আমরা দ্বিতীয়বার আবার সেটা তা অর্জন করতে পারবো, কিন্তু সময় যদি হারিয়ে যায়, এই সময়কে কখনো ফিরে পাবো না, এই সময়কে কখনোই ফিরে পাবো না। তুমি জানো, সফল ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ীরা সাধারণ মানুষদেরকে যে এমপ্লয় হিসাবে রাখে, তারা আসলে তাদের কাছ থেকে কি কেনে? অবশ্যই তাদের সময়। সময় কতটা গুরুত্বপূর্ণ কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম। তোমার কাছে অনুরোধ করব, এমন চিন্তা ভাবনা রেখো না যে আজ নয় কাল পরিবর্তন হয়ে যাব। পরিবর্তন হওয়ার এতটা কারণ থাকা সত্ত্বেও তুমি যদি বলো যে আজ নয় কাল, কাল নয় পরশু, তাহলে এটা নিজেকে ধোকা দেওয়া ছাড়া আর কিছুই নয়। আর নিজেই নিজেকে ধোকা দেওয়াটা বোকামি ছাড়া কিছুই নয়। আমি তো বলছি, তুমি যদি সময়ের সঠিক ব্যবহার করো, যেটা তুমি 1 বছরে চাইতে সেটা 6 মাস কি 3 মাসেও হয়ে যেতে পারে। তুমি তোমার সময়কে কতটা গুরুত্ব দিচ্ছ সেটা গুরুত্বপূর্ণ। আমরা মনে করি যে স্মার্ট ওয়ার্ক অনেক বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই স্মার্ট ওয়ার্ক গুরুত্বপূর্ণ, কিন্তু একবার ভেবে দেখো, যদি কোনো ব্যক্তি স্মার্টলি হার্ডওয়ার্ক করে, মানে স্মার্ট ওয়ার্কের সাথে হার্ডওয়ার্ক করে, তাহলে তার জীবনে কত দ্রুত পরিবর্তন আসবে। এটাই তো তোমাকে আমি বোঝাতে চাইছি যে তোমার সময়কে তুমি যদি সঠিকভাবে ব্যবহার করো, তাহলে তোমার জীবনে কতটা দ্রুত পরিবর্তন আসবে। এই আগামীকালের দোহাই দিয়ে নিজেই নিজেকে ধোকা দিও না। মনে রেখো, কেউ কারো তার গতকালে ফিরে যেতে পারে না, কেউ কারো তার আগামীকালে অবস্থান করে না। মানুষ অবস্থান করে তার বর্তমানে, আর এই বর্তমানটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই বলবো যে এমন চিন্তাভাবনা রেখো না যে পরিবর্তন আমি হব আজ নয় কাল থেকে, বরং এমন চিন্তাভাবনা রাখো যে পরিবর্তন আমি হব কাল নয় আজ থেকেই। 3, কিছু মানুষ পরিবর্তন হয়ে আবার কিছুদিন পরে যেমন ছিল ঠিক তেমনই হয়ে যায়। দেখো, এটা মানুষের একটা নেচার। তুমি খারাপ কাজ করা ছেড়ে দিয়েছ, তার মানে এমনটা নয় যে খারাপ কাজ তুমি আর করবে না। তুমি সময়ের অপচয় করা ছেড়ে দিয়েছ, তার মানে এমনটা নয় যে তোমার দ্বারা সময়ের অপচয় আর হবে না। সময়ের অপচয় হবে, কিন্তু তারপরে তোমার রিয়াকশান কেমন সেটাই হচ্ছে তোমার মধ্যে আসল পরিবর্তন। যদি সময়ের অপচয় করার পরে তোমার মধ্যে একটা অনুশোচনা, একটা আফসোস কাজ করে, সেটাই তো প্রমাণ দেয় যে তুমি পরিবর্তন হতে চাও, হতে চাইছ। খারাপ কাজ করা ছেড়ে দেওয়ার পরে যদি খারাপ লেগে থাকে দ্বিতীয়বার খারাপ কাজ করার জন্যে, এটাই প্রমাণ দেয় যে তোমার মধ্যে পরিবর্তন এসেছে।
তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিই। সাপোজ তুমি কোনো একটা স্থানে কোনো একটা গন্তব্যে যাবে, এখন তুমি রওনা দিয়েছ, যেতে যেতে হঠাৎ করে তুমি কোনো ভুল রাস্তায় ঢুকে গেলে এবং তারপরে তোমার অনুভব হয়েছে যে তুমি কোনো ভুল রাস্তায় চলে গিয়েছো, ভুল রাস্তায় চলে এসেছো। এখন তোমার রিয়াকশান কি হওয়া উচিত? তুমি কি সেই রাস্তা বরাবরই চলে যাবে? তুমি কি সেই রাস্তা বরাবরই চলতে থাকবে, নাকি সেখানেই হাল ছেড়ে দিয়ে বসে থাকবে? অবশ্যই তুমি এমনটা করবে না, তোমার কাজ এমনটা হওয়া উচিত নয়। তুমি সেই রাস্তা থেকে ফিরে আসবে মেন রাস্তায়, যেখান থেকে তুমি আসল গন্তব্যে পৌঁছে যেতে পারবে। ঠিক তেমনই জীবনে যখন তুমি কোনো ভুল পথে চলে যাবে, যখন তুমি তোমার উদ্দেশ্য থেকে দূরে চলে যাবে, তখন তোমার কাজ হবে আবার নিজেকে সেই নিজের উদ্দেশ্যের কথা মনে করিয়ে সঠিক জায়গায় ফিরিয়ে আনা, সঠিক রাস্তায় ফিরিয়ে আনা। যখন তুমি পরিবর্তন হওয়ার পরিকল্পনা করেছো এবং পরিবর্তন হতে চেয়েছো এবং তারপরে তুমি মেহনত করছো, পরিশ্রম করছো, তারপর সেগুলো তুমি সব ভুলে গেলে, আবার সময়ের অপচয় করতে শুরু করলে, আবার খারাপ কাজের সাথে যুক্ত হলে, কিন্তু এরপর যখনই তোমার সেই পরিবর্তনের কথা মনে পড়বে তখন তোমার কাজ কি হবে? যে না, আবার সেই পথে নিজেকে চালনা করা। দেখো, মানুষ ভুল করবে, কিন্তু ভুল করার পরে মানুষের অনুশোচনা হওয়া উচিত এবং আবার সঠিক পথে ফিরে আসা উচিত। তুমি মেহনত করতে করতে অনেক সময় ডিস্ট্রাক্টেড হয়ে যেতে পারো, তুমি পরিশ্রম করতে করতে অনেক সময় পথভ্রষ্ট হয়ে যেতে পারো, কিন্তু আবার যদি তুমি নিজেকে সঠিক পথে ফিরিয়ে আনতে চাও এবং ফিরিয়ে আনতে পারো, তাহলে সেটাই প্রমাণ হিসাবে যথেষ্ট যে তুমি পরিবর্তনের পথে এগোতে চাইছ। তাই আবারও একবার মনে করিয়ে দিতে চাইব যে পরিবর্তন হয়তোবা কঠিন, কিন্তু পরিবর্তন খুবই জরুরি। মনে রেখো, সঠিক দিক এবং সঠিক সময়ের জ্ঞান যদি আমাদের না থাকে তাহলে সূর্যের উদয়টাও সূর্যের অস্ত বলে মনে হয়।